আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Tonkeeper Wallet আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন সম্পূর্ণ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। তো প্রথমে আপনারা চলে আসবেন প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা সার্চ করবেন টনকিপার। টনকিপার অ্যাপসটা ঠিক এরকম আইকন আছে। তো যদি পরবর্তীতে কোনো পরিবর্তন হয় সেটার বিষয়ে আমরা আপডেট দিব। আর এটা ইনস্টল করে নিয়েছি এবং ওপেন দেখাচ্ছে, আমি এখন ওপেন করব। তো ওপেন করার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে আসছে। তো প্রথমে আপনারা ক্লিক করবেন, এখানে লেখা আছে ক্রিয়েট এ ওয়ালেট। তো আমি ক্রিয়েট এ ওয়ালেটের মধ্যে ক্লিক করব। তারপর এখানে হচ্ছে আপনাকে একটা ক্রিয়েট প্রসেস কোড দিতে হবে। তো আমি ক্রিয়েট প্রসেস কোড দিয়ে দিলাম। এখন কথা হচ্ছে এখানে আপনি যে ডিপোজিট বা উইথড্র করবেন সেটার কি কোনো নোটিফিকেশন পেতে চান কিনা। তো যদি পেতে চান তাহলে আপনারা যে এখানে ক্লিক করে দিবেন। তো আমি পেতে চাই না, তার জন্য আমি ক্লিক করবো এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লেটার, তো এটার মধ্যে ক্লিক করে দিলাম। এটার মধ্যে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে টনকিপার চলে আসছে। তো এখানে আমি একটা আইকন বেছে নিব। তো এই আইকনটা আমি যে এই আইকনটা বেছে নেব। তো আপনার যে কোনো আইকন বেছে নিতে পারেন। আমি এটা বেছে নিলাম। তো এখন ক্লিক করতে হবে আপনাকে, এখানে কন্টিনিউ আছে, কন্টিনিউতে ক্লিক করে দিব। তো কন্টিনিউতে ক্লিক করার পর এখানে লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে কিন্তু আমার টনকিপার যে অ্যাকাউন্টটা আছে এটা কিন্তু ওপেন করা হয়ে গেছে। বাট এখন কথা হচ্ছে আপনাকে একটা সেটিং ওপেন করতে হবে, সেটা আমি দেখাই দিই। এই যে এই সেটিংটা হচ্ছে আপনার ওপেন করতে হবে। যে এখানে যে সেটিংটা আছে এটা হচ্ছে ব্যাকআপ রিকভারি কোড আছে। তো এটা আর চাইলে আপনার নোটিফিকেশনের জন্য যে প্রথমে যেটা বলছিলাম এনেবল করতে পারেন। তো এই যে এটা ওপেন করে দিলেও হবে। বায়ো টু অ্যাপ্লাই ট্রানজেকশন সেটা কিন্তু আপনি চাইলে করতে পারেন। তো এখন কথা হচ্ছে আমি দেখাই দিই যে মূল যে সেটিংস আছে সেটা কিভাবে আপনি করবেন। তো এর জন্য আপনাকে ক্লিক করতে হবে যে এখানে দেখতে পাচ্ছেন backup of your recovery process যা আছে, কোড প্রসেস আছে, তো এটার মধ্যে ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে ব্যাকআপ ম্যানুয়ালি। তো আমি ম্যানুয়ালির মধ্যে ক্লিক করব। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে একটা পপ আপ চলে আসছে। তো এখানে আমরা কন্টিনিউ দিয়ে দেবো। তো এখন যে পপ আপটা আসছে এটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আপনার এক থেকে চব্বিশ পর্যন্ত কিছু লেখা থাকবে, যে লেখা দেখে আপনাকে এক থেকে চব্বিশের ভিতরে দেখেন যে কিছু ওয়ার্ড লেখা আছে, তো এইগুলো কিন্তু আপনাকে ফিল আপ করতে হবে। এখন হচ্ছে এটার জন্য আপনারা অন্য একটা মোবাইল ব্যবহার করতে পারেন বা আপনারা খাতায় লিখে রাখতে পারেন, কারণ এটা হচ্ছে আপনি স্ক্রিনশট দিতে পারবেন না। তো এখন আপনাকে ক্লিক করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ব্যাকআপ ফাইল, তো এটার মধ্যে ক্লিক করতে হবে। আমি দেখাই দিই, এই যে এটা হচ্ছে চেক ব্যাকআপ, আমি ভুল বলেছিলাম। তো এটার মধ্যে ক্লিক করার পরে দেখেন পাঁচ নম্বরে কি লেখা এবং সতেরো নম্বর কি লেখা এবং তেইশ নম্বর কি লেখা, এটা কিন্তু আমার এখানে লিখতে হবে। তো আমি সিকিউরিটি পারপাস এটা আমি বন্ধ রাখতেছি, যেহেতু এটা খুবই প্রয়োজন, তার জন্য আমি আমার মতো করে আমি ফিল আপ করে তারপর দেন এটা ডান করব। তো আমি নাম্বারিং অনুযায়ী আমি ওয়ার্ডগুলো লিখে ফেলেছি। এখন আমি ডানে ক্লিক করব। তো ডানে ক্লিক করলে আমি দেখা দিই যে এই যে ডান বাটন এখানে আছে, তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে কিন্তু আমার ব্যাকআপ হয়ে গেল। এটা কিন্তু খুবই প্রয়োজনীয়। তো আমি ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পরে যদি ডিপোজিট বা উইথড্র করতে চান সেক্ষেত্রে আমাদের WhatsApp নাম্বার আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং পিন কমেন্টও দেওয়া থাকবে। সেখান থেকে আপনারা সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে আপনার ডিপোজিট এবং উইথড্র নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য নিজেকে প্রস্তুত রাখুন। ধন্যবাদ।